তো দেখেন আর তুলবো না, কম করেই তুললাম। আনাজ কান।
আমি আর কাকু মোটর সাইকেল আসে না, আব্বু মোটর সাইকেল ঘুরে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকে ভিডিওটা যেখান থেকে শেষ করিলাম আবার ওইখান থেকে শুরু করিলাম। তো মন ভালো থাকলে, শরীর ভালো থাকলে আসলে ভিডিও করা আমার কাছে কোনো ব্যাপার না। আমার খুব ভালো লাগে ভিডিও করতে করতে, মানে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, মন আর শরীরটাই আসলে মেন, মানে জীবনের এই দুটো সুস্থ থাকা মানে সব কিছু ভালো লাগে। তো আমি যে সেই যে হাঁড়ি পাতিল থালা বাসনগুলো সব ধুয়ে রোদে শুকাতে দিলাম, সেগুলো তুলে এনে দেখেন আবার একটু আপনাদের দেখানোর জন্য এইভাবে পেড়ে রাখলাম। তো এখানে কিন্তু বেশি জিনিস না, অল্প জিনিস। আর এই 11 বছর আমার যেহেতু সংসারের বয়স, তো 11 বছরে আমার মা কিন্তু যে হাঁড়ি পাতিলগুলো দিয়েছে এর ভিতর থেকে হাঁড়ি পাতিল থালা বাসন অনেকগুলোই নষ্ট হয়ে গেছে ব্যবহার করে। তো তারপরে এখনও শোকেসে আছে থালা বাসন চীনামাটির, কাঁচের, তারপরে পিরিচ, ডিনার সেট, ওইগুলো এখনও আছে। তো আমাদের এলাকার নিয়ম এরকম ব্যবহারের জিনিসপত্রগুলো মেয়েদেরকে দেয়। তো তার ভিতর থেকে যেগুলো আছে সেগুলো পরিষ্কার করে ওইভাবে রোদে শুকিয়ে যত্ন করে রেখে দিলাম। বাকিগুলো তো ব্যবহার করতে করতে শেষ হয়ে গেছে। তারপরে যে দেখেন পরের দিনকে সকালবেলা ফিরে আসলাম। আমার কিন্তু দেখছেন আপনারা নতুন একটা মেক্সি পরছি। তো এই মেক্সিটা হচ্ছে একটা না দুইটা মেক্সি বানাইছি শীতের জন্য। সামনে যেহেতু শীতকাল আর গ্রামে কিন্তু এখনই শীত পড়া শুরু হয়ে গেছে, দিনের বেলা একটু গরম থাকে, রাতের বেলা বেশ শীত শীত ভাব। তো সামনে শীতকাল, এই জন্য দুইটা মেক্সি বানাইছি, খুবই সুন্দর। আসলে শীতকালে মেক্সি পরলে একটু গরম মানে শীত কম লাগে আর কি, এই জন্য। আর সাথে তো দুইটা ওড়না, একটা খয়েরি কালারের আর একটা কালো কালারের। এই ওড়না দুটো বেশ কিছুদিন আগে মানে কিনা, হয়তো বা আপনাদেরকে একদিন দেখাইলাম ভিডিওতে আমি। তো যাই হোক, আমার উঠান বলতে এখন তো এই যে রান্নাঘরের এই সাইডে একটা ফালি আর ওই পাশে একটা ফালি, মানে বড় উঠোন তো নাই। এই পাশে খোয়া রাখা, তারপরে ফুলের টব মব রেখে মানে ঝাড় দিয়া জায়গারই অভাব। মুরগির ঘর, ছাগলের ঘর, এই যে টিনের এই রান্নাঘর, তো সব কিছু মিলিয়ে একদম বাড়ির ভিতরটা খুবই খারাপ লাগে দেখতে আসলে এখন, যদিও বা। তো ইনশাল্লাহ সামনে তো শীতকাল, আমাদের জায়গাটা যখন ভাগ করে দেবে তখন মনের মতন করে উঠানটা মানে পরিপাটি করে রাখবো, কোন জায়গায় কি করব, কোন জায়গায় কি মানে ফুল গাছ লাগাবো, সবজি লাগাবো, সব কিছু মনে মনে ভেবে রাখছি। তবে জায়গাটা এখনও ঠিকঠাকভাবে আমাদের মাপা হয়নি, ভাগ করা হয়নি, এই জন্য আর কি কিছুই করতে পারছি না। তো দেখেন ভোরের আলো মাত্রই ফুটেছে, আর আমি কিন্তু অনেক ভোরবেলা থেকেই কাজ শুরু করি, কারণ আনাস যেহেতু একটু সকালে ঘুমিয়ে থাকে, তো সকালে কাজ করতে ভালো হয়। আর রাফির মাদ্রাসা থাকলে আরও বেশি সকালবেলা কাজ করা শুরু করতে হয়। তো আজকে ওর মাদ্রাসা আছে, কিন্তু ওই যে টাইফয়েডের টিকা দিচ্ছে, তো ওই টিকা আমি হচ্ছে রাফির দেব না, এই জন্য আর কি মানে মাদ্রাসায় রাফি টিকা নিলে অনেক ভয় পায়। আর টাইফয়েডের টিকা নেব না, কারণ করোনার টিকা নেওয়ার পর থেকে সবার শরীরে অ্যালার্জি, চুলকানি, এই জন্য ওই টিকাটা আমরা রাফির দিয়াবো না, এই জন্য আজকে মাদ্রাসায় রাফি জাতি দিচ্ছি না। তো দেখেন আমি চুলা থেকে বাসি ছাই তুলে নিলাম। আর এই ছোট সিমেন্টের চুলায় কিন্তু আসলে ডাল খড়ি, ডাল যে খড়ি বলেন ওইটা দিয়ে রান্না করতে ভালো হয়। গোবরের খড়ি দিয়ে রান্না করতে খুবই সমস্যা হচ্ছে, একটা তরকারি রান্না করলেই চুলা ভরে যায়, কিন্তু করার কিছু নেই, বড় চুলো আপাতত নেই, গোবরের খড়ি দিয়েই রান্না করতে হচ্ছে। আর গোবরের খড়িগুলো যেহেতু কিনা, ফেলিয়েও দিতে পারছি না, তো এই জন্য মানে অনেক ই করেই রান্না করা লাগে। তো দেখেন আমি উঠানের ময়লাটা ফেলে রেখে আসলাম ওইদিকে রেখে, এখানে যা করছি দেখতে থাকুন আপনারা। অফ ক্যামেরায় কিন্তু এদিকে আমি থালা বাসন ধুয়ে নিয়ে আসি, এনে এই যে পানি ঝরানোর জন্য এখানে সব উপর করে রেখে দিচ্ছি। আর এটা দুইটা হচ্ছে দুধের বোতল। আর এদিকে দেখেন কিছুদিন আগে লাউ গাছ লাগাইলাম, তো সেই লাউ গাছটা মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। কুঞ্চি পুঁতে দিয়েছি, আর কুঞ্চি বেয়ে বেয়ে দেখেন উঠে পড়ছে। তো দু একদিনের ভিতরে ইনশাল্লাহ মাছা দিব লাউয়ের। যদিও বা বাঁশ টাসের অভাব আমাদের, তো সুতা আছে, তারপরে জাল আছে, তো জাল আর সুতা দিয়ে মাছা দেব কোনো রকম। আর এখানে দেখেন আমি লাউ গাছে পানি দিতে এসে দেখি এই যে দাটা এখানে পড়ে রয়েছে। গতকালকে রাফি আর আনাস এখানে বসে বসে দা দিয়ে কি জানি কাটাকাটি করছিল, তো কাটাকাটি করে এটা কিন্তু আমাদের বাড়ির পথ, আর সেই পথে দাটা দেখেন ফেলে রেখে গেছে, সারা রাত রয়েছে গতকাল বিকালে থেকে এই যায় সকাল পর্যন্ত। তো ভাগ্যিস কারোর চোখে বাঁধিনি, তা না হলে চোখে বাঁধলে কিন্তু মানুষ নিয়ে চলে যেত, কোনো দিনও এই দা কিন্তু ওখানে পড়ে থাকতো না। তো এই দাটা কিন্তু 300-400 টাকা দিয়ে কেনা, আমার অনেক কষ্টের টাকা দিয়ে এই জিনিসগুলো কিনা। তো যাই হোক, পরে রাফির আবার একটু বকাও দিলাম যে দাটা কেন এই জায়গায় পড়ে রয়েছে।
তো বকা দিলেই কি ছেলে পেলে যা করবে তা করবেই। তো যাই হোক, আমি সকালবেলায় যে শোকেস ওয়ার্ড্রপ, তারপরে ফ্রিজের উপরে যে কাপড়গুলো বিছানো থাকে ওইগুলো অনেক ময়লা হইলো, গতকাল ঘর পরিষ্কার করে ওইগুলাও আবার হুইল পাউডার দিয়ে সকালে পরিষ্কার করে দিলাম। তারপরে এখন দেখেন আজকে কচু শাক রান্না করব। তার জন্য আমাদের বাড়ির সামনে যে একটা জায়গা আছে বাউড়ের পাশে, এখানে কচু শাক পাওয়া যায়। তো সেখান থেকে এই যে কচু শাকগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
কোনো কচু শাক ছিল না এখানে, বৃষ্টির পানি হইল আবার হয়েছে।
তো দেখেন কচুর শাক বেশি উঠাইনি, একদম মাছ মাছ যে জালি জালি পাতা, তো সেগুলা উঠালাম, একটু হালকা ডগাশো। এই হালকা ডগাশো এই পাতা জালি জালি পাতাগুলো রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি এখান থেকে কচু শাক উঠাচ্ছি, আর ওদিকে আনাজ যে কানছে বাড়ি, মানে আনাসের ঘুম পাড়িয়ে রেখে এসে আমি কিন্তু কচু শাক তুলতে আইছি। তো আনাস কানছে ঘুম থেকে উঠে, আবার রাফির আব্বু ঘরে ঘুমিয়ে রয়েছে। তো যাই হোক, রাফির আব্বু এখন হচ্ছে কিন্তু 12টা মতো বাজে। ও রাফির মাদ্রাসা থেকে এনে মনে হয় একটু ঘুমাইছে, আবার বিকালবেলা যাবে গাড়ি নিয়ে। তো কানের গোড়ায় তো কানলি তো সমস্যা, তো আমি অনেক তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আর এখানে দেখেন কারা জানি বাঁশ কেটে রেখেছে অনেক। তো বাঁশের যে কি অভাব আসলে, আমাদের যে একটু লাউ গাছের মাছা টাছা দেবো বাঁশ নেই। তো মানে এদের কাছ থেকে কিনতে চাইলাম, তো ওনারা দুই এক কান বেচবে না, বেচলে এরকম সব বিক্রি করবে। তো অত তো আর আমার লাগবে না, আমার দুইটা বাঁশ হলেই হয়ে যেত লাউ গাছের মাছা। তো এই যে দেখেন আমাদের বাড়ির সামনের এই সাইডটা, আর এই যে আমাদের বাড়ি এখন এই পাশ দিয়ে চলে যেতে হয়। আর এই যে সামনে যে ঘর, এটা হচ্ছে আমাদের গাড়ি রাখার ঘর। তো ঘরের বাড়ির ভিতরের আসলে কোনো পরিবেশ সৌন্দর্যই নেই। এই দেখেন ঘুম থেকে উঠে এসে ওখানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছে। আর রাফি আজকে আবার খুন্তা নিয়ে খেলা করছে। তো আমি আবার বকা দিচ্ছিলাম যে একবার দা নিয়ে খেলা করে ওখানে রেখে দিয়েছো, সেই দা হারাই মানে যেত, যদি কেউ পাইতো নিয়ে চলে যেত, আর আবার খুন্তা নিয়ে খেলা করছে। তো যাই হোক, এখন রাইস কুকারে ভাত বসিয়ে দেব। দিয়ে এসে এই যে অফ ক্যামেরায় দেখেন আনাসের মানে ঘুম বেশি একটা হয়নি, ছেলেপেলে কিন্তু পরিপূর্ণভাবে ঘুম না হলে কিন্তু ঘুম থেকে উঠে কান্দে। তো সেই কান্দা অবস্থায় আমি কোনোরকম শাকটা রান্না করে নিয়ে চলে আসলাম। আর পুঁটি মাছ ভাজি করিলাম অফ ক্যামেরায়, তবে ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে গরম গরম ভাত, পুঁটি মাছ ভাজি, আর এদিকে কচুর শাক দেখেন কি সবুজ।
তারপরে যে দেখেন বিকালবেলা, তো আমার মনটা বেশ কিছুদিন ধরে খারাপ, তারপরে আমার শরীরটাও বেশি ভালো না। আবার আনাস আর রাফির তো আপনারা দেখেন মাঝে মধ্যেই ঘুরতে নিয়ে যাই। ছেলেপেলে আসলে ঘুরতে গেলে যেহেতু আমাদের গাড়ি আছে নিজের, কোনো ভাড়া লাগে না, ঘুরতে গেলে মনটাও ভালো হয় সবারই। তো এই জন্য রাফির আব্বুর সাথে বেশ কিছুদিন ধরে আমার একটু রাগ ছিল মনে মনে, এই জন্য ঠিক মতো কথা বলতাম না, চুপচাপ থাকছি আমার মতন আমি। তো অবশেষে বললাম যে আজকে চলো সবাই মিলে ঘুরে আসি। তো যাই হোক, রাগ করে আর কয়দিন থাকা যায়। তো মেয়ে মানুষের আসলে সারা জীবন মানিয়ে নিতে, মানিয়ে চলতে চলতেই জীবন কেটে যায়, আসলে করার কিছু নেই। তো আল্লাহর কাছে শুধু ধৈর্য, মানে দোয়া করি যে আল্লাহ যেন আমার অনেক ধৈর্য শক্তি দেয়, এভাবেই যেন মানিয়ে সারা জীবন পার করতে পারি। তো যাই হোক, রাফির আব্বু এই যে গাড়ি বের করলো, আর এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব। কোনে যে ঘুরতে যাব নিজেও জানি না, তবে যাই হোক রাফির আব্বু বলছে গাড়িতেই ওঠো, দেখি কমনে যাওয়া যায়। তো অবশেষে আমরা এই তো আলহামদুলিল্লাহ বাড়ি থেকে বের হলাম। তো গাড়ির সামনের গ্লাসে প্রচুর পরিমাণে ময়লা পড়ে, তো সেটা মুছে টুছে এই তো রাস্তায় বের হয়ে পড়ছি। তো কোনে যাব কোনে যাব এরকম করতে করতে রাফির আব্বু বলছে আমাদের বাড়ির পাশেই আর কি রাজবাড়ি। তো অনেক বাড়ি গিয়েছি, আপনারা হয়তো বা দেখছেন যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন। তো সেই রাজবাড়ির দিকেই যাচ্ছি, একটু ঘোরাঘুরি করে এটা ওটা খেয়ে দিয়ে আসবো, তারপরে শহরে যাব। রাফির আনাসের স্যান্ডেল, তারপরে আমার মানে কিছু দরকারি জিনিস, সেটা হচ্ছে আদা, লবঙ্গ, চা পাতা, চিনি, এগুলো আমি অনেক দিন ধরে রাফির আব্বুর বলছি, কিন্তু ও এনে দিচ্ছে না। যাই হোক, ওই যে বললাম না যে একটু মনে মনে রাগ ছিল, কথা বলতাম না, এই জন্য এনে দিচ্ছিল না। তাই যেহেতু রাগ থেমে গেছে আমার, মানে রাগ করে থেকে আর কি করবো, ওই যে মেয়ে মানুষের মানিয়ে নিতে নিতে জীবন শেষ। তো এই যে দেখেন রাজবাড়ি চলে আসি, রাফির আব্বু আমাদের নামিয়ে দিয়ে চা খাচ্ছে দোকানে বসে, আর আমরা এই যে ঘুরে বেড়াচ্ছি। তো এখান থেকে ঘুরে আবার যাবো সেই আমাদের ঝিনাইদহ শহরে। শহরে যাব, যেয়ে তারপরে দরকারি জিনিসপত্র কিনবো। তো এখানে দেখেন সামনেও ওই যে একটা মেয়ে বসে আছে। আমার যদিও বা ওই মেয়েটার দিকে ফোন নিতে ভয় করছিল, কারণ আমি যা দেখলাম মানে মেয়ে মানুষ যে সিগারেট খায় আমি জীবনেও জানতাম না। আমি জানি ছেলে মানুষই সিগারেট খায়। তো আমি যখন ফোনটা নিয়ে এরকম রাফির আনাসের নিয়ে আসছি, আসতে আসতেই দেখি যে ওই মেয়েটা ওরকম বসে বসে সিগারেট খাচ্ছে, সেজে গুজে শাড়ি পরে কোথা থেকে জানি ঘুরতে এসেছে। তো এটা দেখে আমার এমন ভয় করছিল। দেখেন আমাদেরকে দেখে ওই যে উঠে চলে যাচ্ছে গাঙের পাড়ে। গাং না, এটা হচ্ছে নদী। তো এটা হচ্ছে কি নদী জানি, আমাদের এদিকে যদিও বা বড় কোনো নদী নেই, ছোটোখাটো কয়টা নদী আছে। তো সেই নদীর পাড়ে ওই স্যামড়ি আমাদের দেখে চলে গেল।
তো আমাদের দেখে সিগারেটটা নিয়ে ওখানে যেয়ে যে আমি আবার আরও চোখ করে করে দেখছিলাম যে দেখি ওখানে যেয়ে যে খাচ্ছে। তো এদিকে যে দুই ভাই দেখেন একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম, কয়টা শর্ট ভিডিও নিলাম ফেসবুকে ছাড়ার জন্য। আর ওই যে দেখেন ওই মেয়েটারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে আর সিগারেট খাচ্ছে। আমি মানে আমার খুব ভয় করছিল, এখানে যদিও বা কোনো লোক ছিল না, ওরা তিনজন আর আমরা তিনজন। আর রাফির আব্বু কিন্তু আমাদের কাছ থেকে অনেক দূরে বসে চা খাচ্ছিল দোকানে। তো পরে রাফির আর আনাসের বললাম, আব্বু তাড়াতাড়ি চলো আমরা চলে যাই। ও বলছে কেন আম্মু? আমি করছি কারণ আছে, আমার ভয় করছে, চলো চলে যাই আমার। তো ওই দেখেন এই জায়গাটা, এটা হচ্ছে অনেক পুরাতন একটা রাজবাড়ি ছিল। তো এখন হিন্দুরা আস্তে আস্তে যে রাজবাড়ি ওইটার মতন ছিল, এটা যে আস্তে আস্তে ঠিক করে এরকম করছে আর কি। তো রাফির আর আনাসের ভিডিও করতে করতে আমি ক্লান্ত। এখন আমি আবার রাফির হাতে ফোনটা দিয়ে বললাম, আব্বু আমি আর আনাস হেঁটে হেঁটে যাচ্ছি, তুমি একটু ভিডিও করে দাও। তো আমি এই যে বোরখা পরছি আর আমার যে সুতি হিজাবটা আছে ওইটাই পরছি। এখন যেহেতু দিনের বেলা গরম পড়ে এই জন্য জর্জেটের ওই হিজাবটা আপাতত আমি পরছি না, জর্জেটের হিজাবটা উঠিয়ে রেখেছি শীতকালে পরার জন্য। তা আসলে গরমকালের কিছু কাপড় থাকা উচিত, যেটা গরমের সময় পরলে অনেক আরাম পাওয়া যায়, আর শীতকালে কিছু কাপড় রাখা উচিত যেটা শীতকালে পরলে অনেক আরাম পাওয়া যায়। তো এটা আমরা অনেকে বুঝি না, বিশেষ করে আমাদের মতো যারা গ্রামে থাকে, শীতের সময়ও গরমের কাপড় পরে, গরমের সময়ও শীতের কাপড় পরে, মানে কোনো <laughs> ভেদাভেদ নেই যদিও বা। তো যাই হোক, আমিও এক সময় বুঝতাম না, তবে এখন যেহেতু সবার হাতে হাতে ফোন, ফোন দেখলে ফেসবুক দেখলে অনেক কিছু শেখা যায়, জানা যায়, বোঝা যায়। তো এখানে দেখেন হিন্দুদের ওই যে পূজা টুজা ছিল কিছুদিন আগে, লক্ষ্মী পূজা গেল, বড় পূজা। তো সেই পূজার সময় তো আর আমরা আসিনি, এখন যেহেতু পূজা টুজা নাই কোনো, এমনিতে সব জায়গায় তালা দেওয়া। তো এখানে দুইটা সিংহ ছিল, তো ওইটা দেখে আবার রাফি আর আনাস গেল যে আম্মু ছবি তোলো একটু আমাদের। তো এখন হচ্ছে বিকালবেলা, আস্তে আস্তে মানুষজন এখানে আসছে ঘুরতে। হিন্দুদের থেকে মুসলমানরাই বেশি আসে ঘুরতে, হিন্দুরা কিন্তু শুধু পূজার সময়ই আসে। তো দেখেন আমার দুই ছেলে মাশাআল্লাহ অনেক খুশি। আর তারা বলছে আম্মু আমাদের পার্কে নিয়ে যাবা কবে? তো আমি বলছি ঠিক আছে, বেতন পালি তোমাদের পার্কে নিয়ে যাব। তো এখন আমাদের ঘোরাঘুরি শেষ, এই যে আমাদের গাড়ি। তো রাফির আব্বুর আবার চার দোকান থেকে এসে তো এই যে আমাদের নিয়ে যাচ্ছে। তো এখন আমরা কিন্তু যাচ্ছি, সামনে কিন্তু প্যারিস রোড। তো আমাদের মানে ঝিনাইদহ জেলায় কিন্তু প্যারিস রোডটা অনেক বিখ্যাত হয়ে গেছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। তো এই যে দেখেন আমি কিন্তু ক্যামেরা অন করেই যাচ্ছি সেই প্যারিস রোড দিয়ে।
প্যারিস রোড ওরকম কিছু না, তবে দুই পাশ দিয়ে মাঠ, সবুজ ধান ক্ষেত মাঠ, আর রাস্তা মাঝখান দিয়ে, আর রাস্তা দুই সারি দিয়ে নারিকেল গাছ। তো এটাই হচ্ছে সৌন্দর্য। আর এটা যারা শহরে থাকে তারাই দেখেন সবাই জায়গায় জায়গায় মোটরসাইকেল দাঁড় করিয়ে করিয়ে ছবি তুলছে, ভিডিও করছে। তো যখন কোনো সরকারি ছুটি থাকে বা শুক্রবার শনিবারে, তখন কিন্তু এই রাস্তায় এত পরিমাণে ভিড় হয়, মানে দূর দূরান্ত থেকে সব প্রাইভেটে, মোটরসাইকেলে, অটো ভাড়া করে করে ঘুরতে আসে। তো যদিও বা এটা আমাদের বাড়ির পাশে, এজন্য আমাদের অত বেশি ভালো লাগে না, তবে দূরের মানুষের কাছে অনেক আকর্ষণীয় একটা জায়গা, সবাই ঘুরতে আসে, যে ঝিনাইদহ জেলার প্যারিস রোড। তো এই যে দেখেন প্যারিস রোড, এটাই দুই পাশ দিয়ে একদম সবুজ মাঠ, নারিকেল গাছের সারি, আর সাথে সুন্দর একটা রাস্তা। আসলে যারা শহরে থাকে তাদের এরকম পরিবেশ ভালো লাগে, যদিও বা আমরা গ্রামে থাকি, আমাদের এগুলা দেখে দেখে অভ্যাস, ভালো লাগে না তো বেশি। তারপরেও প্রকৃতির পরিবেশ সবারই ভালো লাগে ঘুরতে। তো দেখেন খুব সুন্দর জায়গা, মানুষ মোটরসাইকেল দাঁড় করিয়ে করিয়ে ছবি তুলছে, ভিডিও করছে। তো তারপরে ওখান থেকে আমরা সোজাই দেখেন সূর্য ডুবি ডুবি ভাব। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলায় কিন্তু 6 লেনের একটা রাস্তা হচ্ছে, যেহেতু এটা হচ্ছে যশোর বেনাপোল, মানে একটা রাস্তা খুব ভারত যায় ডাইরেক্ট আর কি। এই রাস্তাটার জন্য 6 লেনের রাস্তার কাজ চলছে এখানে, আমাদের বাড়ির পাশেই এটা। তো সেটা দিয়ে আমরা একদম চলে যাচ্ছি ঝিনাইদহ শহরে জিনিসপত্র কেনার জন্য। পথে আবার দেখেন গাড়ি থামিয়ে আমরা এক জায়গা থেকে পেঁয়াজও কিনলাম, তো সেটা গাড়ির ভিতর বসে বসে খাচ্ছিলাম সবাই। তারপরে যে দেখেন রাফির আব্বু আমাদের শহরে নিয়ে আসছে, এনে আমাদের জেলা শহীদ মিনার। তো এখানে এর আগেও আসছি একবার, তবে আজকে আসছি রাতের বেলা। তো জেলা শহীদ মিনারের ওখানে নামিয়ে দিল, তখন মাগরিবের আজান দিচ্ছিল। তো দেখেন চারদিকে লাইট, মানুষজন খুব সুন্দর আসলে, আর সব থেকে পাখির কিচিরমিচির। তো ওই দেখেন রাফি আর আনাস দুই ভাইয়ে দুই প্যাকেট পপকর্ন কিনে দিয়েছি। তো ওখানে কিছু রঙিন মাছ আছে, তো ওরা দুই ভাই খাচ্ছে আর সেই রঙিন মাছের পপকর্নগুলো দিচ্ছিল। মাছগুলোও কিন্তু পপকর্ন খুব পছন্দ করে। দেখেন রাফি আর আনাস দিচ্ছে আর মাছগুলোই দেখেন কি মজা করে খাচ্ছে, পপকর্ন খুব পছন্দ। সবাই এরকম দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর ওরা খাচ্ছে। তো যাই হোক, শহীদ মিনারে দুই ভাই এই যে জুতা খুলে পপকর্ন খাচ্ছে আর মানে মাছের দিচ্ছে, আর এদিকে আমি ওদের জুতা নিয়ে নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, মানে একদম ফ্রি ফ্রি ঢোকা যায় শহীদ মিনারের এখানে। পার্কে গেলে তো টিকিট লাগে, এখানে কোনো টিকিট লাগে না। এই জন্য সবাই এখানে এসে দেখেন বিকালবেলা খুব আনন্দ করে ঘুরে ফিরে বসে বাদাম খাই। তো এখানে দেখেন আনাসের হাতে সে পপকর্ন ছিঁড়তে যেয়ে পুরো সব পড়ে গেছে। তো সব মাছের দুই ভাই দেখেন কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে, আর মাছেও অনেক মজা করে খাচ্ছে। আর রাফিরটা আছে রাফির হাতে।
আবার ওঠো, আস্তে আস্তে ওঠো, পড়ে যাবা।
তোরা দুই ভাই ওই ঘরের ভিতর উঠে উঠে স্লিপ খাচ্ছে, ওইভাবে খেলা করছে। আর আমি আর কি করব, এখানে বসে বসে আমি বাদাম খাচ্ছিলাম আর ওদের ভিডিও করছিলাম। তো চারদিকে চড়ুই পাখির কিচিরমিচির আওয়াজ। এই যে সামনে যে গাছগুলো দেখছেন না, প্রতিটা গাছে মনে হয় হাজার হাজার চড়ুই পাখি। তো আসলে এটা দেখে খুব ভালো লাগছিল। শহরের ভিতরে একদম মেন শহর কিন্তু এটা, সেখানে যে এত পরিমাণে চড়ুই পাখি। আর সাইড দিয়ে দেখেন ফুচকা, চটপটি, মানে ফাস্টফুডের যত খাবার আছে, যারা ভোজন রসিক খেতে ভালোবাসে সবাই এরকম খাচ্ছে আর এখানে ঘুরছে। তো যাই হোক, আমাদের এই ঘোরাঘুরি আর পরে যে আমরা যা কেনাকাটা করেছি, রাফিয়ান আছে স্যান্ডেল আর টুকটাক কিছু বাজার, তো এগুলো আর আসলে ভিডিও করা হয়নি। তো যেহেতু আমি ভিডিওটা করছি এক সময়, ভয়েস ওভারটা দিচ্ছি আরেক সময়, এজন্য ভিডিওর সাথে ভয়েস ওভারের একটু অমিল আছে, তো দয়া করে কেউ কিছু মনে করবেন না আসলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।